বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি বুরহানুদ্দিন আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে আনোয়ার ভাই। আজকে আপনাদেরকে সবথেকে শীতের যে ভালো প্রোডাক্টসটা আছে সেটা আমরা দেখাবো, যেটা জার্নি করার সময় বিভিন্ন জায়গায় আপনি যখন ভ্রমণ করবেন, যেটা আপনাদের প্রয়োজন পড়বে ভ্রমণ করলে অনুভব করবেন, আমরা সেই জিনিসটা এখন দেখাবো। আর সেই জিনিসটা হলো বাইনোকুলার। আর আমার সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আপনি আপনি কি আমাদেরকে বাইনোকুলার সম্পর্কে কিছু বলতে ইনফরমেশন দিতে পারবেন?
আসসালামু আলাইকুম। জি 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 আমরা বাইনোকুলার সম্পর্কে কিছু ইনফরমেশন দেব। বিভিন্ন ধরনের বাইনোকুলার আমাদের কাছে আসে আসলে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোয়ালিটির, যেমন ডিএক্স ভিশনের আছে, বুশনেলের আছে, অলিম্পাসের আছে, এছাড়াও আছে প্রোস্কাস নামের আছে, তারপরে ফুল নাইট ভিশনও আছে আমাদের কাছে, আবার হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ বাইনোকুলারও আছে। সব ধরনের বাইনোকুলার আসলে আমাদের কাছে পাওয়া যায়, পকেট সাইজ থেকে আরম্ভ করে মিডিয়াম সাইজ, আবার যারা ওই যে গ্রহ নক্ষত্র দেখার জন্য অনেক সময় বড় সাইজ চাই, সে টেন ইন্টু টোয়েন্টি ফাইভ, এটাও খুব চমৎকার একটা বাইনোকুলার, আর লেন্সের কোয়ালিটি অনেক ভালো, মানে একদমই পানির মতো স্বচ্ছ দেখা যায় আর কি, অনেক clear. Ten into twenty five, যারা দেড় কিলোমিটারের মধ্যে, এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে দেখতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা আনোয়ার ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখছি। আসলে এই যে বাইনোকুলারটা আপনি আমাদেরকে দেখাচ্ছেন এবং আমাদের যে ভিউয়ার্স আছে তাদেরকে এই বাইনোকুলারটা দেখাচ্ছেন, এটা কত কিলোমিটার দূরত্ব দেখতে পারবে এবং এটা দীর্ঘক্ষণ দেখলে চোখে পেন করবে কিনা?
জি হ্যাঁ, এটা না, এটা হচ্ছে যেহেতু লেন্স এদের কোয়ালিটি ভালো অরিজিনাল, সেই জন্য এদের দীর্ঘক্ষণ দেখলেও চোখে পেন করবে না। ভালো বাইনোকুলার যেগুলো আছে কখনোই দীর্ঘক্ষণ দেখলে চোখে পেন করে না। আচ্ছা, এই ছোটোর মধ্যে আরেকটা ভালো আছে আমাদের কাছে, এটাও ডিএক্স ভিশনের, এটা আরেকটু ভালো কোয়ালিটি, এগুলো আপনার চোখে দেখলে কোনো পেন করবে না। এটাও এক থেকে দেড় কিলোমিটার রেঞ্জের বাইনোকুলার। আর এর থেকে মিডিয়াম সাইজের যদি বাইনোকুলার কেউ নেয় সেক্ষেত্রে আমরা এটা দিতে পারি, BUSHNELL ব্র্যান্ডের একটা বাইনোকুলার, এর ঢাকনাটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে টেন ইন্টু ফর্টি টু, অনেক ভালো চমৎকার একটা বাইনোকুলার।
আসলে আপনি আমাদের যে বাইনোকুলার দেখাচ্ছেন, এই বাইনোকুলার প্রত্যেকটা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টস হবে অবশ্যই।
জি জি জি, অরিজিনাল আছে।
আর দেখছি যে আপনার কাছে অনেক ধরনের বাইনোকুলার আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো আমাদের ভিউয়ার্সদের তো আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না।
জি জি
এর ভিতরে আপনাদের যে ভালো প্রোডাক্টসগুলো আছে, এই যেগুলা ডিসপ্লেতে রাখছেন, এছাড়াও সেগুলো যদি আমাদেরকে একটু দেখাতেন।
জি হুম হ্যাঁ, যেমন আমি সবগুলো একটু সংক্ষেপে বলি, যেমন এই যে অলিম্পাসের এই একটা আছে ten into fifty D P S I, এটা অনেক চমৎকার একটা বাইনোকুলার, দামও মানে কম ক্রয় ক্ষমতার মধ্যে আসলে, খুবই ভালো ভালো বাইনোকুলার। এটা পড়বে আমাদের কাছে রেট চার হাজার নয়শো নব্বই টাকা। আর এইটারই একটা কপি আছে আমাদের কাছে আবার।
আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে জানতে চাচ্ছি, আপনারা অলিম্পাসের যে বাইনোকুলারটা দেখাচ্ছেন, এই বাইনোকুলারটা কত কিলোমিটার দূরত্বে দেখতে পারবে?
জি বলেন। জি,
আর এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা, এর মানটা কিরকম একটু যদি ভিউয়ার্সদেরকে আপনি বলতেন সংক্ষেপে।
এটা অরিজিনাল, তবে ওই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেগুলো আছে ওটা ষোলো আঠারো হাজার টাকা দাম, সেটা না, ওইটার মাস্টার কপি। এটা পরে দাম তো বললামই, এরা সাধারণত চার থেকে পাঁচ কিলোমিটার রেঞ্জ দেখা যায়, চার থেকে পাঁচ কিলোমিটার। আর এটারই একটা কপি আছে আবার, ওটা আবার রেঞ্জ দামটাও কম, সাড়ে তিন হাজার টাকার মতো দাম মাত্র, এটারই কপি আছে। আর ওর চেয়েও বেশি দূরত্ব যারা দেখতে চায় তাদের ক্ষেত্রে এইটা ডিএক্স ভিশনের এই বাইনোকুলারটা, ডিএক্স ভিশন, এটা রেঞ্জটা হচ্ছে thirty thirty into three eighty into three hundred. আর এক্সট্রা জুমও আছে এটার ক্ষেত্রে। এর ক্ষেত্রে সাধারণত সাত থেকে আট কিলোমিটার রেঞ্জ যারা দেখতে চায়।
আচ্ছা, এটার ভিউ ফাইন্ডারটা আমরা যদি একটু দেখি, আপনি আমাদেরকে এই ভিউ ফাইন্ডারটা একটু খুলে দেখাবেন প্লিজ।
জি হুম, এটার ভিউ ফাইন্ডারটা দেখাই আসলে। এর দুটা ইতেই ঢাকনা লাগানো আছে, উপরে চোখ লাগানো জায়গাও ঢাকনা, আর নিচেও ঢাকনা লাগানো আছে।
একটু আসলে যদি আমাদের ভিউ ফাইন্ডারটা একটু দেখাতেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা ভিউ ফাইন্ডারটা দেখাচ্ছি। এটা আসলে প্রফেশনাল কাজে ব্যবহার করে, যাদের লং লাস্টিং মানে লং দূরত্বে দেখার প্রয়োজন হয় তারা এটা ব্যবহার করতে পারেন। এটা শিপেও ব্যবহার করতে পারে এবং যারা শখের বসে কবুতর পালন করেন তারা দেখার জন্য অনেক ক্ষেত্রে এই বাইনোকুলারগুলো নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। তো এটার আসলে জুমটা কত সাইজ
এটা হচ্ছে thirty into three eighty into three hundred. আর এখানে আরেকটা মজার বিষয় আছে, সঙ্গে একটা স্ট্যান্ডে লাগানোর জন্য একটা এ দেওয়া আছে আর কি, কনভার্টার দেওয়া আছে, কনভার্টার মাউন্ট দেওয়া আছে।
মাউন্ট দেওয়া আছে,
এটা আসলে এই জায়গায় লাগাতে হয়, এইভাবে এভাবে লাগায় এটা স্ট্যান্ডের সঙ্গে, হ্যাঁ
যদি আমি আপনাকে একটু হেল্প করি, আপনি একটু আমাদের ভিউয়ার্সদেরকে লাগিয়ে দেখাবেন। তো ঠিক এইভাবে লাগিয়ে আপনি একটা স্ট্যান্ডে মাউন্ট করতে পারবেন, যার ফলে হবে কি যে আপনি এটা লাগালে আপনার হাত নড়বে না এবং স্মুথলি এটা দেখতে পারবেন।
এটা সাধারণত এইভাবে লাগাতে হয়।
তো ভিউয়ার্স, এটা অনেক ভালো বাইনোকুলার। এটার ব্র্যান্ড নেম হলো, দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো ডিএক্স ভিশনের, আর জুমটা হলো thirty into three hundred eighty into three hundred.
জি,
এটা স্বাভাবিকভাবে সাত থেকে আট কিলোমিটার দূরত্বের যে জিনিসগুলো আছে সেটা আপনি দেখতে পারবেন ক্লিয়ারলি। তো এটার প্রাইসটা কেমন করছেন?
এটা হচ্ছে সাত হাজার চারশো নব্বই টাকা মাত্র। আর এটারই একটা মাস্টার কপি পাওয়া যায়, ওটা BUSHNELL নামে আসে, সেটা হচ্ছে twenty two eighty two hundred. আর আমাদেরটা কিন্তু thirty three eighty three hundred. আর এই যে দেখলেন, এই যে স্ট্যান্ডে সেট করার জন্য সুন্দর একটা ব্যবস্থা দেওয়া আছে আসলে।
আসলে আমরা সময় স্বল্পতার কারণে এরপর যে প্রোডাক্টসগুলো আছে এগুলো আমরা একটু সংক্ষেপে দেখাবো আপনাদেরকে।
এর হ্যাঁ, এটা যে ডিএক্স ভিশনের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা চায় তাদের জন্য এই বাইনোকুলারটা। এটা এটার মধ্যে দুই তিন ভার্সনের আছে আমাদের কাছে। একটা হচ্ছে এইট ইন্টু ফর্টি, একটা এইট ফর্টি টু, আর হচ্ছে টেন ফর্টিও আছে।
আর এটা হলো ক্রিস্টাল ক্লিয়ার, মানে এটা অনেক অনেক হেভি মানের আর কি। এই বাইনোকুলারটা অনেক অনেক হেভি মানের।
হ্যাঁ,
একটু যদি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই এই বাইনোকুলারটা, এই বাইনোকুলারটা অনেকটা হেভি মানের এবং এর সাউন্ড ইটা আর যদি আপনি দেখার দূরত্বটা ই করেন, দেখেন একটু আমরা দেখাই, এটা
হ্যাঁ, এটা হচ্ছে ডিএক্স ভিশন, যারা অরিজিনাল চায় তাদের জন্য। এই ঢাকনাটা আমরা আগে খুলি, তারপরে লেন্সগুলো একটু বাড়ানো। ছোট সাইজের মধ্যে অরিজিনাল যারা চায়, খুবই ভালো কোটেড লেন্স, সম্পূর্ণ কোটেড লেন্স, অনেক চমৎকার বাইনোকুলার। সাইজ কিন্তু অনেক ছোট, কিন্তু যারা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর চায় তাদের ক্ষেত্রে এটা অনেক ভালো কোয়ালিটি।
কম্প্যাক্ট সাইজ।
এর সঙ্গে সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে লেদারের, একটা বেল্টও দেওয়া আছে।
আসলে আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম যে দেখেন, এটা শুধু প্রাইসটা এমনি এমনি হয় না, এর যে অরিজিনাল প্রোডাক্টস, যার কারণে এর ইটা দিয়েছে। দেখেন এখানে যে ব্যাগটা, ব্যাগটার গায়ে কিন্তু ডিএক্স ভিশন লিখে দিয়েছে, প্লাস ব্যাগটা কিন্তু অনেক হেভি মানের, আর বাইনোকুলারটাও কিন্তু চমৎকার, আসলে এক কথায় অসাধারণ বাইনোকুলারটা। আর এটার জুমটা হলো eight into four eighty eight into forty two,
forty forty আছে, ফর্টি টু আছে, আর টেন ফিফটিও আছে। এরপরেও আমাদের আরও হেভি বাইনোকুলার আছে, আর একটু রেঞ্জ বেশি আর কি, টেন ফর্টি টু। এটা আমরা সবগুলো আসলে সময় স্বল্পতার কারণে খুলে দেখাচ্ছি না। এটা ত্রোসকাস নামের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাইনোকুলার, এগুলো অনেক অনেক ভালো কোয়ালিটি লেন্স, আর হচ্ছে সম্পূর্ণ ফুল কোটেড লেন্স। আর এরপরে আছে আমাদের এই যে অনেকে ফুল নাইট ভিশন বাইনোকুলার চায়, এটা আমাদের ফুল নাইট ভিশন বাইনোকুলার, একদম হান্ড্রেড পার্সেন্ট নাইট ভিশন।
এটা নাইট ভিশন।
এটা
প্লাস এটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আপনি এটা রেকর্ডিং করতে পারবেন, প্লাস এটা ডিসপ্লেতে সরাসরি ডিরেক্টলি আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন, এটা চোখ লাগিয়ে দেখতে হবে না। আপনি যে দূরত্ব দেখবেন সেই দূরত্বটা আপনি ডিসপ্লেতে, ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পারবেন এবং এটা রেকর্ডিং করতে পারবেন।
আর রেকর্ডিং হয়।
প্লাস এটা রিচার্জেবল বাইনোকুলার, এটা খুবই ভালো মানের আর কি। যারা রেকর্ডিং করে রাখতে চান, আপনার যে ভ্রমণটা ভ্রমণটা যারা স্মৃতি হিসেবে রাখতে চান, তারা এই বাইনোকুলারটা নিয়ে যেয়ে রেকর্ডিং করে রাখতে পারেন।
আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আছে ফুল ওয়াটারপ্রুফ, নেভিতে যে বাইনোকুলারগুলো ইউজ হয় সাধারণত নেভিতে, ফুল ওয়াটারপ্রুফ। দেখেন আপনারা, এটা floating waterproof binoculars with compass, compass সহ আর কি, এবং কম্পাস সহ দেওয়া আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ নেভি বাইনোকুলার, এগুলো আমাদের কাছে পাওয়া যায়। এছাড়া আছে আরও ডিএক্স ভিশনের, এটা হচ্ছে বুশনেলের একটা বাইনোকুলার টেন সেভেন্টি সেভেন্টি, এটার আরেকটা পাওয়া যায় আমাদের কাছে টেন এইটটি নাইনটি, এটাও পাওয়া যায়। আর এছাড়া হচ্ছে এগুলো হচ্ছে ডিএক্স ভিশনের।
ভিউয়ার্স, আমি এবার যে প্রোডাক্টসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু ডিএক্স ভিশন কোম্পানির, এটাও ডিএক্স ভিশন কোম্পানিরই, এটাও অনেক ভালো একটা প্রোডাক্টস এবং এটার রেঞ্জটাও আপনার ছয় কিলোমিটারের মতো দূরত্বে কাজ করে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে twenty into two eighty into two hundred ডিএক্সিশনের, twenty two eighty two hundred. এই ডিএক্সিশনের আরেকটা আছে আমাদের কাছে, ওটা হচ্ছে twenty one eighty one hundred. ওইটার চেয়ে এটা রেঞ্জ আরও বেশি। দুই রকমই আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল। তা ভিউয়ার্স, এই বাইনোকুলার যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান স্বল্প দামে, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে Electronics Zone, দোকান নম্বর সাতচল্লিশ, ব্লক এ, বায়তুল মোকাররম, ঢাকা। আর
আর এই প্রোডাক্টসগুলা আপনারা কুরিয়ারে যখন পাঠাবেন তো আপনাদের কন্ডিশনটা কি থাকে, আমরা এটা আসলে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা সাধারণত সারা বাংলাদেশে এটা সরবরাহ করে থাকি। তা ঢাকার বাইরের থেকে যারা এটা সংগ্রহ করতে চায় তাদের জন্য আমরা কিছু অ্যাডভান্স মানি নিই, সামান্য কিছু অ্যাডভান্স মানি নেওয়া হয়, তারপরে প্রোডাক্টটা দেওয়া হয় আসলে। আর যারা সরাসরি আসবে তাদের তো বললামই, আমাদের দোকানের নাম Electronics Zone, দোকান নম্বর সাতচল্লিশ।
আসলে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, অনেকে দেখা গেল অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে প্রতারিত হয়, তো আপনাদের যে বুকিং মানি দিবে সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
জি বলেন। জি জি না না না, প্রতারিত হওয়ার আসলে কোনো সম্ভাবনা নাই। আমাদের দোকানের ভিজিটিং কার্ড এটা। আর আমার হচ্ছে বাইতুল মোকাররমের নিচতলায় আমাদের শোরুম, এ ব্লকে। আর এটা হচ্ছে আমাদের আঠারো ষোলো থেকে আঠারো বছরের পুরানো দোকান, ওই জন্য ঠকার কোনো ভয় নাই আসলে। আর সম্পূর্ণ নিশ্চিতভাবে নিতে পারেন, কোনো ঠকার ভয় নাই, এটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি। তা ভিউয়ার্স,
তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আমাদের যে প্রোডাক্টসগুলো আছে বাইনোকুলার সেটা দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।